কোনো একটি যদি আইন থাকে, সেই আইনের যদি 3 বছর পর্যন্ত যদি প্রয়োগ না হয়, তাহলে সেই আইনকে অবমাননা করা হয়। তাহলে বাংলাদেশ সরকার আমাদের এই শিক্ষা নীতিমালাকে অবমাননা করেছে। আমরা এই অবমাননাকারী যে সরকার ছিল, সেই স্বৈরাচার সরকার লাস্টে আমাদের এত বছরের পর স্বীকৃতি এমপিও না দিয়ে দেশের লুটপাট করে দেশটাকে শেষ করে দিয়ে অবশেষে তারা চলিয়ে গেছে। আপনাদেরকে মনে করে দিতে চাই, আমাদের একজন মন্ত্রী ছিল যার নাম নুরুজ্জামান আহমেদ, সে একজন অথর্ব একজন মন্ত্রী ছিল। কারণ দেশের এত হাজার হাজার কোটি টাকা তার নিজের মায়ের নামে স্কুল করেছে। এখানে সচিব যারা ছিল তাদের মায়ের নামে স্কুল করে। তাহলে এমপি মন্ত্রীদের জন্য একটি আইন থাকে, প্রতিবন্ধী যাদের সাধারণ শিক্ষার্থী, যারা সাধারণ শিক্ষক আছে তাদের জন্য আরেকটি আইন হতে পারে। এক দেশে দুই আইন এটি হইতে পারে না, এটি আমরা মানতে পারি না। এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, 71-এর পরে আজ 53 বছর পার হয়ে গেল, আমরা কেন বৈষম্য শিকার? আমাদের প্রতিষ্ঠান কেন বৈষম্য শিকার? আমার শিক্ষকরা কেন আজকে বৈষম্য শিকার? এই বৈষম্য আজকে আমরা মেনে নিতে পারি না, যার কারণে আমরা রাস্তায় নেমে আসছি। রাস্তায় নামতে আমাদের বাধ্য হয়েছে। আমরা চাই না প্রতিবন্ধী শিশুদেরকে পথে ফেলে আসতে। আমরা যাকে পথ থেকে তুলে নিয়ে আসি, ঘরের কোণে তাদের অভিভাবকরা তাদেরকে বের করতে চায়নি, আমরা ওই সমস্ত শিশুকে বের করে নিয়ে আসি, শিক্ষার পথ প্রশস্ত করে তাদের শিক্ষার আলো দেখিয়েছি, ছড়িয়েছি। এই সমস্ত শিক্ষার্থীরা আমরা তাদেরকে আবারও রাস্তায় ফেলে ঘরের কোণে রেখে আসতে পারি না। যদি এই সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই দাবি, এই সমস্ত প্রতিষ্ঠানকে তারা খুব তাড়াতাড়ি যত দূরত্ব সম্ভব স্বীকৃতি এমপিও দিয়ে তাদের শিক্ষার পথ প্রশস্ত করবে। এই সমস্ত শিক্ষকদের এমপিও দিয়ে তাদের কার্যক্রম অব্যাহত রাখুক। আমরা চাই বাংলাদেশে 15% প্রতিবন্ধী জনগোষ্ঠী রয়েছে, এই 15% প্রতিবন্ধী জনগোষ্ঠীকে বাদ দিয়ে দেশের কোনো সার্বিক উন্নয়ন করা সম্ভব না। কারণ প্রতিবন্ধী ব্যক্তিরাও এই সমাজের মানুষ, এই সমাজেরই একটি অংশ। আপনারা জানেন, দেশ সামনে এসডিজি লক্ষ্য যদি অর্জন করতে হয় কোনো ব্যক্তিকে পিছিয়ে ফেলে নয়। আজকে আমরা যদি সোনার বাংলার কথা বলি, স্মার্ট বাংলার কথা বলি, ডিজিটাল বাংলার কথা বলি, তাহলে এই সমস্ত আলোকিত জায়গায় প্রতিবন্ধী ব্যক্তিরা কেন দূরে অবস্থান করবে? আমরা চাই সকল ক্ষেত্রে সম অধিকার, সম সুযোগের মাধ্যমে প্রতিবন্ধী ব্যক্তিরা তারা শিক্ষিত হয়ে দেশের সকল ক্ষেত্রে তারা হাল ধরবে বলে আমরা বিশ্বাস করি। কারণ প্রতিবন্ধী ব্যক্তিরা কারো ব্যক্তি নয়। আপনাদেরকে প্রশ্ন রেখে যাই, আজকে যারা আমাদেরকে নিয়ে এই অবহেলার শিকার করতেছেন, অবহেলার চোখে দেখতেছেন, ওই সমস্ত মন্ত্রীরাও আজকে আমার মতো যারা বড় বড় গলায় লেকচার দিয়েছেন, আমরা তাদের অবনতি, তাদের ভবিষ্যৎ দেখেছি। এই হুইল চেয়ারটা তাদের জন্য ব্যবহার হয়েছে। আমরা বিশ্বাস করি ওই সমস্ত যারা নীতিবান ব্যক্তি আছে তাদেরও চিন্তা করেন, আপনারাও একদিন প্রতিবন্ধী হতে পারেন, যে কোনো সময় আপনারা প্রতিবন্ধী শিকার হতে পারেন। আপনাদের কি মায়া লাগে না? আপনাদের কি বিবেক উজ্জীবিত হয় না প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষার পথ প্রশস্ত করে দিতে? এটি কি আমরা যদি বিশ্বাস করেন, বাংলাদেশে 15% প্রতিবন্ধী ব্যক্তি জনগোষ্ঠী হলে প্রায় 4 কোটি প্রতিবন্ধী জনগোষ্ঠী আছে। আপনারা যদি আমাদের শিক্ষার পথ প্রশস্ত করে না দেন, আমাদের এমপিও স্বীকৃতি না দেন, তাহলে এই 4 কোটি শিক্ষার্থী, এই 4 কোটি প্রতিবন্ধী ব্যক্তিদেরকে সঙ্গে নিয়ে, তাদের পরিবার, তাদের আত্মীয় স্বজন নিয়ে আমরা যদি রাস্তায় নামি, আমরা মনে বিশ্বাস করি এই ঢাকা শহরকে আমরা অচল করে দিতে বাধ্য থাকবো। অতএব আমরা এই আক্রোশের জায়গায় যেতে চাই না। আমরা চাই আমাদের অধিকার, আমরা চাই সমসুযোগ, সম অংশগ্রহণের মাধ্যমে দেশের সকল ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তিরা এই দেশের সম অধিকারের জায়গাটি প্রতিষ্ঠা করুক। কারণ প্রতিবন্ধী ব্যক্তিরাও এই দেশের ভ্যাট দেয়, ট্যাক্স দেয়, তাদেরও বেঁচে থাকার অধিকার আছে। মানবিক জায়গা থেকে, মানবিক দৃষ্টিকোণের জায়গা থেকে দেখতেছি আমরা, দেখতে দেখতে বহু বছর পার করে দিয়ে আমাদের যখন পিঠ ওয়ালে ঠেকে গেছে, তখন বাধ্য হয়ে প্রেস ক্লাবের চত্বরে সারা বাংলাদেশ থেকে এসে আমরা এখানে আন্দোলন করতেছি। আসলে শিক্ষকরা থাকার কথা ছিল শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিবন্ধী শিশুদের শিক্ষার ব্যবস্থা করার জন্য, তাদের জন্য দেখাশোনার, কিন্তু তারা আজকে আসে এই না খেয়ে না দেয়ে দিনের পর দিন আমরা প্রেস ক্লাব চত্বরে অবস্থান করতেছি। আমরা এই বৈষম্য কখনো মেনে নিতে পারি না, কারণ প্রতিবন্ধী শিশুরা এই সমাজেরই একটা অংশ, এই সমাজেরই মানুষ, কারণ তাদেরও শিক্ষার অধিকার আছে। আমরা যদি মৌলিক অধিকারের কথা চিন্তা করতে যাই, তাহলে প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য কেন শিক্ষা থেকে বঞ্চিত হবে? আপনারা যদি দেখেন যে বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে প্রতিবন্ধী শিক্ষার কোনো ব্যবস্থা নাই, সেখানে নেই কোনো র্যাম্প, নেই কোনো শিক্ষার প্রতিবন্ধী বান্ধব কারিকুলামের ব্যবস্থা। কিন্তু প্রতিবন্ধী বিদ্যালয়গুলো সারা বাংলাদেশে তাদের জন্য প্রতিবন্ধী বান্ধব শিক্ষার একটি ব্যবস্থা করা আছে। সেখানে রয়েছে প্রতিটি শিক্ষকের এমএসএড করা আছে, বিএসএড করা আছে। এতগুলো শিক্ষা থাকার সত্ত্বেও, একজন যোগ্যতা সম্পূর্ণ শিক্ষক কর্মচারী থাকার সত্ত্বেও যুগের পর যুগ ধরে এই শিক্ষকগুলোর কষ্ট দিয়ে আসতেছে। কারণ তারা যদি এমপিও স্বীকৃত দিত, তাহলে প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য আরও শিক্ষার পথ প্রশস্ত করা হতো। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা দেখেছি যে শিশুরা বঞ্চিত ছিল শিক্ষা থেকে, তারা এই শিক্ষা অর্জন করে বিভিন্ন উচ্চ পর্যায়ে শিক্ষা লাভ করতেছে। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন বিশ্ববিদ্যালয় পর্যন্ত আমাদের শিশুরা চলে গেছে। আজকে আমরা দেখতে পারতেছি আমাদের শিশুরা অনেক দূরে এগিয়ে যাওয়ার পরেও আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা হয় নাই বা স্বীকৃতি দেওয়া হয় নাই। এটি হলো কি, একটি দেশের আইন থাকা সত্ত্বেও সেই আইনের প্রয়োগ নাই, সেই আইনের দুর্নীতি করা হয়েছে, এই আইনকে অবনতি করা হয়েছে। বাংলাদেশ সংবিধানে বলা আছে।